Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর লতার ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। দেখুন ফ্রেন্ডস, প্রথমে চটের বস্তায় আপনারা বাঁ দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন। দেখুন আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে এখানে একটি ক্রস তুলে নিব। দেখুন ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপরের দিকে 1 2। আমি আবার দেখাচ্ছি, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। এখানে সুতাটি নামিয়ে নিব। আবার এ ঘরটার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। এ ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন আমি একটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। যারা ক্রস পারে না তারা একটু খেয়াল করুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। এই ক্রসটার উপরে আরেকটি ক্রস তুলে দেখাচ্ছি। দেখুন ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, দুটো ঘর নিয়ে একটি ফোর তুলতে হবে। আবার এখানে সুতাটি নামিয়ে নিব। এভাবে টোটাল তিনটা ক্রস তুলে নিব। দেখুন এ ঘরটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ঘরটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ঘরটার বাঁ দিকে 1 2, নিচের দিকে 1 2, আমি দুটো ঘর নিয়ে একটি ফোর তুলে নিচ্ছি। অর্থাৎ এই ক্রসটার উপর দিকে বাঁ দিকে কোনা করে একটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে আবার কোনা করে একটি ক্রস। এভাবে টোটাল 4টি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন এভাবে কোনা করে 4টি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপর দিকে ডান দিকে কোনা করে আবার আরেকটি ক্রস তুলে নিচ্ছি। আমি এখন ডান দিকে যাচ্ছি, একটু খেয়াল করুন। আবার টোটাল 4টি ক্রস তুলে নিচ্ছি।
ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে আবার একটি ক্রস, তার উপরে আবার একটি ক্রস, টোটাল তিনটা ক্রস। এখন আমি ডান দিক উপর দিকে কোনা করে যাব। দেখুন আমি উপরের দিকে টোটাল চারটি ক্রস তুলে নিচ্ছি। প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেখুন আমি টোটাল চারটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে দেখুন আমি এখন বাঁ দিকে আবার উপর দিকে কোনা করে টোটাল চারটি ক্রস তুলে নিচ্ছি। প্লিজ ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে খুব সহজে এই লতার ডিজাইনটা আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এই ক্রসটার উপরে আবার আরেকটি ক্রস তুলে নিচ্ছি, টোটাল তিনটে ক্রস হবে। এভাবে আমি উপর দিকে পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এভাবে প্রথমে আপনারা উপরের দিকে ডিজাইনটি করে নেবেন। এবার একটু খেয়াল করুন। দেখুন ফ্রেন্ডস, এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। প্রথমে একটি ক্রস কোনা করে এই ক্রসটার উপরে আবার কোনা করে একটি ক্রস, আবার উপরে কোনা করে একটি ক্রস, তার ডান দিকে আরেকটি ক্রস, এই ক্রসটার উপরে আবার একটি ক্রস। সেমভাবে ফ্রেন্ডস দেখুন, এটা বাদ দিয়ে এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। একটু খেয়াল করুন, বাঁ দিকে কোনা করে একটি ক্রস, আবার উপরে কোনা করে একটি ক্রস, আবার উপরের দিকে কোনা করে একটি ক্রস, তার বাঁ দিকে আরেকটি ক্রস, অর্থাৎ পাশাপাশি দুটো ক্রস, আবার উপরে একটি ক্রস। দেখুন ফ্রেন্ডস, আমি এভাবে সবগুলো ডিজাইন কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ডস, আপনারা এভাবে প্রথমে রথের শেপটি তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখন এখানে আমি ফুলের কলি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্রসটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আমি এখানে রেড কালার উল ইউজ করছি because গ্রিনের সাথে রেডটাই ভালো বানাই। ফ্রেন্ডস দেখুন, প্রথমে একটা ক্রস, পাশে আরেকটা ক্রস, টোটাল দুটো ক্রস, আবার উপরে দুদিকে লেভেল সমান রেখে পাশাপাশি দুটো ক্রস। দেখুন ফুলের কড়িটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি সবগুলো ফুল এভাবে তৈরি করে নিচ্ছি। প্লিজ আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন, এটা খুব সহজ ও সুন্দর একটি ডিজাইন। চটের বস্তা আপনারা চাইলে এই ডিজাইনটি দিয়ে একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন ফ্রেন্ডস, ডিজাইনটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। প্লিজ প্লিজ আপনারা এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।